मैं हूँ नारुतो उजुमाकी और एक दिन मैं बनूंगा হোকাগে, ইয়াকিন করো। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার আরও একটি গেম প্লেতে। তো welcome hidden leaf village. তো গাইস তোমরা দেখতেই পাইতাছো আমি কিন্তু ল্যান্ডিং করে গেছি হিডেন লিফ ভিলেজে, আর এইটা কিন্তু এই আপডেটের নতুন দিছে। তো তোমরা সবাই হয়তো ভাবতাছো দূর মারে কেডা, এ দূর বাড়া একটু কথা কইতে দে, এমন মানুষ কেন রে। তো গাইস তোমরা হয়তো ভাবতাছো, দাঁড়াও একটু মেডিকেট করে নি। তো গাইস তোমরা হয়তো ভাবতাছো যে আমি এখন মরে যাবো, দূর বাড়া কি কই। তো তো গাইস তোমরা তোমরা হয়তো অনেকেই জানো না যে এই এই জায়গায় লুট করবে কিভাবে, এখানে সার্ভাইভ করবে কিভাবে। তো গাইস আজকে আমি তোমাদের দেখাবো, আর এই দেখাবো বলতে এই পুরো ম্যাপটা, দূর বাড়া কথা উল্টা পাল্টা যাচ্ছে কেন বুঝলাম না। তো আমি এই হিডেন লিফ ভিলেজটা ফুল ঘুরা ঘুরা দেখাবো, কোথায় কি আছে, কোনটার ভিতর কি আছে। তবে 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 গাইস আমার আগে একটু ভালো করে লুট করে নিতে হবে, কারণ এখানে কিন্তু অনেক এনিমি নামছে। ওই যে ওই যে ওই কইতে কইতে কোপাইতেছে। তো গাইস তোমরা ভয় পাবে না, কারণ আমি সামনে একটা গোলোয়াল মারবার গো আরে হালার পলা একটু গোলোয়াল মারার টাইম দিতে হয়, ভদ্রতা শেখায় না বাবা মা। তো গাইস আগের ম্যাচে যা হয়েছে হয়েছে, ওইটা আমি গেছি ভুলে। তো চলুন এবার আমরা শুরু করি সব কিছু খুইলে, মানে কথার ভান্ডার আর কি, আপনারা অন্য কিছু মনে করেন না কিন্তু। তো গাইস এবার আমরা যাবো কোথায় জানেন? না বললে জানবেন কেমনে? তো এবার আমরা যাবো হচ্ছে হোকাগের অফিসে। আপনারা হয়তো ভাবতেছেন যে এই হোকাগেটা আবার কেডা, এটা হচ্ছে কোন বালছেরা নাপিত, আমি নিজেও চিনি না। মানে গাইস মানে এই আমাদের নারুটো আর কি, এই যে যে এনিমিটা, এটার নাম হইতেছে নারুটো। তো এইটা হচ্ছে নারুটোর একটা গোল, মানে একটা স্বপ্ন যে সে একদিন বড় হয়ে হোকাগে হবে। তো আমরা এখন যাব সেই হোকাগে অফিসে, মানে এই হোকাগে হয়ে কোন বালছেরা নাপিত হয়ে যাবে, তো এটা দেখতে যাব আমরা। তো চলুন। এই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে কে যেন এসেছিল রে, ওরে বাবা লাল জলে কিসে গো, লাল জলে কিসে। যাক কিছু হোক আর না হোক, হোকাগে অফিসে এসে তো আমি একটা গান পাইছি বলো, ম্যাক্সলা পাইছি। তো গাইস এইটা হচ্ছে সেই হোকাগে অফিস। তো আমরা এখন কি করবো বুঝতে পারছেন? আমরা এখন হয়ে যাব হোকাগে। কি রে, আরে এই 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 কি হলো এটা? আ বুঝতে পারছি, সস্তার গাঞ্জা খাইছে। তো গাইস আপনারা হয়তো বুঝতে পারছেন যে গ্যারিনা এখন সস্তার নেশা কইরা আমাকে উল্টা দিকে নিয়ে নিচ্ছে চেয়ারের। তো গাইস যাই হোক, আমি হইলাম নারুটো উজুমাকি, আমি এখানে বৈশাই ছাড়বো, এটা আমার স্বপ্ন। আমি বড় হয়ে একদিন এখানে বসবো, মানে বড় হওয়া লাগবে না, আমি এখনই বসবো। তো গাইস আজ আমি আপনাদের শেখাবো কীভাবে হোকাগে না হইয়া হোকাগে চেয়ারে বসা যায়। এ দেখেন আমি কিন্তু বসে পড়ছি। আজকে আপনারা শিখলেন যে হোকাগে না হইয়া হোকাগে চেয়ারে কীভাবে বসবেন। তো এটার জন্য আপনার কি করতে হবে, ফ্রি ফায়ার নামাতে হবে আর ফ্রি ফায়ারের ভিতরে আসতে হবে, শেষ। তো গাইস আমাদের ফ্রি ফায়ারের ভিতরে চলে এসেছে সব থেকে বড় কোলাবরেশন নারুটো উজুমাকি। তো এটা হইতাছে কি একটা এনিমি। তো আপনারা কারা কারা এনিমি দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর আপনাদের নারুটোতে ফেভারিট ক্যারেক্টার কোনটা অবশ্যই আমাকে জানাবেন। আমার ফেভারিট ক্যারেক্টার হচ্ছে Itachi Uchiha and Sasuke Uchiha. R guys এটা অনেক সুন্দর একটা এনিমি, মানে এটা একটা ইমোশন, ইমোশনের মতো। তো আপনারা যারা নারুটো দেখেন না তারা একবার হলেও দেখবেন। আমিও ফার্স্টে নারুটো দেখতাম না, তো আমি একদিন আমার এক মামার কথাই নারুটো দেখা শুরু করি, বাট এখন ভালোই লাগে আমার কাছে। তো গাইস কথা বলতে বলতে দেখছেন একটারে কীভাবে পুটকি মেরে দিলাম।
দূর বাড়া, যেদিন আমি হেড মারি ওই দিন কই পুটকির কথা, যেদিন পুটকি মারি ওই দিন লাফাই হেড কইয়া, দূর মিয়া। তো গাইস আমি এখন যেখানে আসছি এটা কিন্তু যারা নারুটো এনিমি দেখে তারাই চিনবে। তো যারা দেখেন তারা অবশ্যই চিনছেন যে এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে জনিন এক্সাম হয়েছিল, জনিন এক্সামের একটা ইয়া হয়েছিল, মানে ফাইট হয়েছিল আর কি। তো গাইস আপনাদের কার কার কাছে ভালো লাগছে ফ্রি ফায়ার এই হিডেন লিফ ভিলেজের জায়গাটা দেওয়ার জন্য, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস এই দেখেন এইটা হচ্ছে মানে হোকাগে, যেই কয়জন হোকাগে আছে, তো আর কি first Hokage, second Hokage, third Hokage, fourth Hokage, তো এইগুলো হচ্ছে তাদের মূর্তি বানিয়ে রাখে ওইখানে। আর চলুন গাইস নারুটোর মতো করে দেখি। তো একদিন নারুটো একটা উঁচু জায়গার উপর দাঁড়িয়ে এটা দেখতেছিল। চলুন আমরা এখানে উঠি। কি রে বাড়া, সামান্য এখানে উঠতেও কি পারবো না? তো গাইস আমি যদি আজকে এখানে না উঠতে পারি তাহলে আজকে আমি মানে ইয়ার কি মানে না না উঠতে পারলে নাই, ঠিক আছে, না না উঠলে কি বা হয়েছে, এবার না উঠলে আমার কি হবে, এখানে না উঠলেও তো চলবে তাই না? আর গাইস দেখেন এইগুলো হচ্ছে রাশিন গান। তো এইগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা মারলে কিন্তু গ্লোয়াল ফাইটার যায়, এনিমির ড্যামেজ দেয়, গ্লোয়ালের ভিতরে থাকলেও মানে অস্থির একটা জিনিস রাশিন গান এটা কই আর কি। নারুটোর ভাষায় এটা হচ্ছে রাশিন গান, আর আমাদের ভাষায় হচ্ছে ইটেল মারা, ঘাই মারা, ঘাই। আর ওই যে মানে ফার্স্টে নামার সাথে সাথেই কিন্তু আমাদের একটা জিনিস দিয়ে দেয়, ওইটা হচ্ছে শারিকেন, দুই হাতে দুইটা থাকে, ওটার নাম হইতেছে গিয়া নারুটোর ভাষায় শারিকেন, আর আমাদের ভাষায় হচ্ছে এই গোল গোল তারা বাড়া। আর গাইস আপনারা দেখতে পারতাছেন এইটা হচ্ছে সেই ভয়ঙ্কর জিনিস যার নাম হইতাছে গিয়া নাইন টেল ফক্স। তো এইটা হচ্ছে ওই নারুটো যে আছে নারুটোর ভিতর থাকে আর কি, এটা কয়েদ করে রেখে দেওয়া হয়, এটা হচ্ছে সেই নাইন টেল ফক্স। তো এটা নিয়ে মেন কাহিনী, অনেক কাহিনী আছে এটা নিয়ে। তো চলুন যেহেতু এত দূর চলে আসছি ম্যাচটা বুইয়া নেওয়া যাক, চলুন। যেতে যেতে পথে ক্লক টাওয়ারের দিকে গাড়িতে এনিমি দেখেছিলাম রে, হেই হেই গুলি মেরেছিলাম একের পরে একে, কিন্তু মরেনি রে বাবা, কিন্তু মরেনি রে, কিন্তু হেডশট লাগছিল রে বাড়া। এই দিক থেকে কি এই থার্ড পার্টিগুলো বাড়া ভাল লাগে না, এই থার্ড পার্টি দূর বেড়া। তো গাইস চলুন মেডিকেট কইরা আগে ওই থার্ড পার্টি করা হালার পলারে মাইরা আসি। হালার পল দূর, আমি এই দুইটারে ইচ্ছা মতো ফায়ার করতেছিলাম কিন্তু আবার গুলি করে। হালার পলা কলেজা থাকলে সামনে আইসা মার, আজকে আমি পুরাই আগুন, আজকে তোরে ভত্তা বানায় খাইয়া হলাম। তো গাইস চলুন আমরা এখন নারুটো ট্রিক্স উপেক্ষা মানে ট্রিক্স খাটিয়ে ওকে মারি। তো এখানে আমার একটা ফায়ার দিচ্ছে, আমি ওকে দেখে ফেলাইছি, কিন্তু এবার আমার কি করতে হবে জানেন, এখানে আমার থাকা যাবে না, কারণ গাইস আমি যদি এখানে থাকি আমাকে আগুন ফাগুন বাগুন টাগুন মাইরা মাইরা ফেলাবো। তো আমার এখন কি করতে হবে জানেন, আস্তে করে নিচে দিয়ে নাইমা ওকে ট্রিক্স খাটিয়ে মারতে হবে। তো এখান থেকে লা লাভ দিতে হবে, দিতে আমি তো ভুলে গেছিলাম নারুটো, নারুটো প্রথম প্রথম একটু বলদ থাকে, আমি কিন্তু নিজেরা বলদ কই নাই, দূর বাড়া। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিওর জন্য ওয়েট করুন। আল্লাহ হাফেজ।